আপনি যখন কারোর চোখের গভীরে তাকান, কখনো কি এমন অনুভূত হয়েছে যেন সে চোখ দুটো আপনাকে দেখছে না, আপনার ভেতরের কথা পড়ে ফেলছে? কখনো কি অনুভব করেছেন সেই চোখের ভেতরে লুকিয়ে আছে এক অজানা জগৎ, এক অন্যরকম ভাষা, যেটি আপনি মুখে বলেন না, কিন্তু চোখ বলে দেয়? আজ আমরা অরণ্যপথে সেই চোখের গল্প, সেই আত্মার জানালা রহস্য জানব, যা বিজ্ঞান আজও পুরোপুরি ব্যাখ্যা করতে পারেনি। প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করত মানুষের চোখে ঈশ্বরের শক্তি লুকিয়ে থাকে। তারা বলতো, চোখ শুধু দেখার অঙ্গ নয়, এটি হচ্ছে আত্মার দরজা। ভারতের প্রাচীন যোগীরা বলতো ত্রিনয়ন বা তৃতীয় চোখের কথা, যা লুকিয়ে থাকে কিনা আমাদের কপালের মাঝখানে, কিন্তু সেই শক্তির প্রতিফলন হয় এই দুই চোখে। আর আমাদের চোখ নাকি বহন করে জন্ম জন্মান্তরের স্মৃতি, সেই স্মৃতি যা কখনো মুছে যায় না। চলুন দেখি বিজ্ঞান কি বলে। চোখ কেবল আলো ধরে রাখে না, চোখ হলো সবচেয়ে দ্রুত সাড়া দেওয়া অঙ্গ। যখন তুমি মিথ্যা বলো, তোমার চোখের পিউপিল একটু বড় হয়ে যায়। যখন তুমি ভয় পাও, চোখের কর্নিয়া হালকা কেঁপে ওঠে। যখন তুমি ভালোবাসো, চোখের কোনায় মৃদু আর্দ্রতা জমে। এমনকি মনের গভীরে লুকানো ইমোশন চোখই প্রথম প্রকাশ করে। কখনো খেয়াল করেছেন, কেউ ভালোবাসলে তার চোখ অন্যরকম হয়ে যায়? চোখের চাউনি লুকিয়ে রাখতে পারে না ইমোশন। মনোবিদেরা বলেন, চোখের দিকে তাকিয়ে বোঝা যায় মানুষ মিথ্যা বলছে নাকি সত্য। একজন খুনির চোখ, এক নির্দোষ শিশুর চোখ, আর এক প্রেমিকের চোখ, তাদের চাহনিতেই লেখা থাকে ভিন্ন ভিন্ন গল্প। অন্যদিকে ডাক্তাররা বলেন, চোখ হলো রোগ নির্ণয়ের এক মহারথী। যখন কারোর শরীরে ব্রেন টিউমার হয়, তখন প্রথম সংকেত মেলে চোখে। আর যখন স্নায়ুর সমস্যা হয়, চোখের পিউপিলের আকার অস্বাভাবিক হয়ে যায়। ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, এমনকি ক্যান্সারেরও প্রাথমিক ছাপ নাকি পাওয়া যায় চোখে। কিন্তু আমরা কি জানি এই চোখ আমাদের প্রতিদিন কি কি বার্তা দেয়, যা আমরা অজান্তেই এড়িয়ে যাই?
ডেজাভু মানে যেন এই দৃশ্য আমি আগেও দেখেছি। বিজ্ঞানীরা বলেন, চোখের দেখা কোনো দৃশ্য অনেক সময় মস্তিষ্কে এমনভাবে রেকর্ড হয় যে মনে হয় এটি অতীতের কোনো স্মৃতি। কিন্তু প্রাচীন রহস্যবাদীরা বলেন, ডেজাভু আসলে আগের জন্মে দেখা কোনো স্মৃতি। চোখের গভীরে লুকানো সেই স্মৃতি হঠাৎ জেগে ওঠে। আর স্বপ্ন স্বপ্ন দেখার সময় চোখের পিউপিল নড়াচড়া করে। সেই নড়াচড়া বলে দেয় আপনি কোন ধরনের স্বপ্ন দেখছেন, সুখের নাকি দুঃস্বপ্নের। তাহলে বলুন, আপনার চোখ কি লুকিয়ে রাখছে? সেই গভীর চাহনি কি সত্যিই আত্মার জানালা, নাকি আমাদের চোখের ভেতর আছে এমন কোনো শক্তি যেটা বিজ্ঞান আজও পুরোপুরি খুঁজে পায়নি? আলোর মতো সজাগ থেকো, কারণ কখনো কখনো চোখ যা দেখে তা সত্য নয়, আর যা সত্য তা দেখা যায় না। কিন্তু রহস্য এখানে শেষ নয়। অরণ্যপথে পা রাখলে রহস্যের দরজা আরও খুলে যাবে। সাবস্ক্রাইব করুন অরণ্যপথে হারিয়ে যেতে। ধন্যবাদ সবাইকে।